আইসিসি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে সম্মিলিত একটা সভায় যোগ দিতে গিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এই সভার ওপরই অনেকটাই নির্ভর করছে 15 তারিখ ভারত পাকিস্তান ম্যাচ হবে কিনা, পাকিস্তান ম্যাচ খেলবে কিনা। বাংলাদেশ এখন দুই পক্ষকে রাজি করানোর কিংবা কনভিন্স করার মতো অবস্থায় পৌঁছে গেছে এবং বাংলাদেশই কনভিন্স করার চেষ্টাটা করবে বা বাংলাদেশকে দিয়েই পাকিস্তানকে কনভিন্স করাতে চায় আইসিসি। এরকম একটা আলোচনা চলছে। আমি যখন আলোচনাটা করছি তখনও মিটিং চলছে এবং এই মিটিং নিয়ে প্রচন্ড রকম আলোচনা, জল্পনা কল্পনা শুধু বাংলাদেশে না, পুরো ক্রিকেটিং ওয়ার্ল্ডের মধ্যে রয়েছে। আসলে কি হতে যাচ্ছে? শনিবার রাত্রি 1টার দিকে বিসিবি পরিচালকদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমিনুল ইসলাম বুলবুল টেক্সট করে জানিয়েছেন তিনি এয়ারপোর্টে পাকিস্তান যাচ্ছেন। কেন? কারণ আইসিসি এবং পিসিবির বিশেষ মিটিং শনিবার রাত 11টা নাগাদ তাকে এই মিটিং সম্পর্কে কনফার্মেশন দেওয়া হয়েছে। তাড়াহুড়ার জন্য তিনি বোর্ডের অন্য কোনো সদস্য বা পরিচালকদের সঙ্গে খুব বেশি আলোচনা করতে পারেননি কিংবা আলোচনাগুলো কি নিয়ে সম্ভাব্য হতে পারে সেটাও তিনি জানাননি। আন্ডারস্ট্যান্ডেবল, কিছু বিষয় গোপন রাখা জরুরি, এটা সম্ভবত তেমনই একটা ব্যাপার। একটা ব্যাপার তো নিশ্চিত, যেই মুহূর্তে পাকিস্তান ঘোষণা দিয়েছে তারা ভারতের বিপক্ষে 15ই ফেব্রুয়ারির ম্যাচটা খেলবে না, আইসিসি টনক নড়েছে। আপনি এটা মানেন আর না মানেন, যখন বিশ্বকাপের পুরো যে আয়, সেই আয়ের অন্তত 3 ভাগের 1 ভাগ এক ম্যাচের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন কিন্তু টনক না নড়ে থামবে না। কেননা ক্রিকেট এখন যতটা এন্টারটেইনমেন্ট খেলা, ঠিক ততটাই মুনাফার ব্যাপার, টাকা পয়সার ব্যাপার, ডলারের ব্যাপার। ভাই, এই ধ্রুব সত্যটা সবার আগে মানতে হবে। এখন বাংলাদেশের ভূমিকাটা কি হবে বা বাংলাদেশকে কেন এইখানে দুতিয়ালির জন্য নেওয়া হলো? দুতিয়ালির জন্য নেওয়া হলো এই কারণে আমি বলছি, আইসিসি বাংলাদেশকে দিয়েই পাকিস্তানকে কনভিন্স করাতে চায় যেন ভারতের বিপক্ষে ম্যাচটা পাকিস্তান খেলে। এটা করলে বাংলাদেশের লাভ কি? এই যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না বলে সিদ্ধান্ত নিয়েছে, এর ফলে যে আর্থিক ক্ষতি হবে যদি পাকিস্তান ভারত ম্যাচটা হয়, তাহলে বাংলাদেশের জন্য সম্ভাব্য যে ধরনের টাকা পয়সার হিসেব আগে থেকেই পাওয়ার কথা ছিল, বাংলাদেশের আর্থিক ক্ষতি হবে না কিংবা আর্থিক ক্ষতি যেন সর্বনিম্ন হয় সেটা আইসিসি বাংলাদেশকে নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করবে। একই সঙ্গে 2026-এ বাংলাদেশে ভারতের যে সিরিজ রয়েছে, যে সিরিজটা থেকে বেশ ভালো পরিমাণের টাকা পয়সা আয় করার সম্ভাবনা রয়েছে, সেই সিরিজটা সম্পর্কে মোটামুটি একটা গ্রিন সিগন্যাল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অস্ট্রেলিয়া বাংলাদেশে আসার যে স্কেডুল সিরিজটা রয়েছে, অস্ট্রেলিয়া আসবে, এই ধরনের কিছু বিষয় আসে সেখানে আলোচনা হতে পারে। একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের সঙ্গে বিসিবি প্রেসিডেন্টেরও আলাদা একটা বৈঠকের কথা রয়েছে। মোট কথা হচ্ছে আইসিসি যে কোনোভাবেই চায় ভারত পাকিস্তান ম্যাচটা হোক, এবং সেজন্য বাংলাদেশকে দুই পক্ষের মাঝখানে একটা ব্রিজ হিসেবে আইসিসি ব্যবহার করার চেষ্টা করছে। অর্থাৎ আইসিসি চাচ্ছে সহজ কথায় বললে বাংলাদেশকে দিয়ে পাকিস্তানকে কনভিন্স করতে। যদি ব্যাটে বলে মিলে যায়, প্রত্যেকটা পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিশ্চিত হয়, কিংবা অ্যাটলিস্ট প্রত্যেকটা পক্ষের স্বার্থ সর্বোচ্চ অংশটুকু যদি নিশ্চিত করা যায়, তাহলে আপনি নিশ্চিতভাবে বিনা বাক্য ব্যয়ে মেনে নেন 15 তারিখের ম্যাচ পাকিস্তান খেলবে ভারতের বিপক্ষে। এবং তখনই পাকিস্তান শুধুমাত্র খেলতে রাজি হবে যখন তারা দেখবে তাদের যে ভবিষ্যৎ স্বার্থ সংশ্লিষ্ট টাকা পয়সা সংশ্লিষ্ট বিষয়গুলো সিকিউরড, একই সঙ্গে বাংলাদেশও যখন বুঝবে বা বাংলাদেশও যখন মোটামুটি নিশ্চিত হবে যে বাংলাদেশের জন্য বিশ্বকাপ না খেলার ফলে অর্থনৈতিক দ্বিপাক্ষিক সিরিজ বা ফিউচার অন্যান্য আইসিসি ইভেন্ট, এসিসি ইভেন্টগুলো ক্ষতিগ্রস্ত হবে না, তখন হয়তো বাংলাদেশও পাকিস্তানকে অনুরোধটা করবে। সবকিছু মিলে পরিস্থিতি এখন আইসিসির সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেই, এটা কনফার্ম হয়ে গেছে। নইলে এই মুহূর্তে বিশ্বকাপ চলাকালীন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টকে আইসিসি পিসিবির সঙ্গে মধ্যস্থতা করার জন্য কিংবা আইসিসি পিসিবি মিটিংয়ে ডেকে নিত না। এই সহজ জিনিসটা আমরা বোধহয় সবাই বুঝছি, কিন্তু একটা ব্যাপার এইখানে মনে রাখা খুব জরুরি, বাংলাদেশ কিন্তু বিশ্বকাপ বয়কট করেছে, আর সেই বাংলাদেশকে ডেকে নিয়ে যখন আইসিসি পার্টিকুলার কোনো বড় মিটিংয়ের জন্য বা পাকিস্তানের সঙ্গে মিটিংয়ের জন্য দাওয়াত দেয়, তখন বুঝতে হবে আইসিসি বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করার ফলে, পাকিস্তান ভারতের ম্যাচ বয়কট করার ফলে বা খেলতে না চাওয়ার ফলে যে চাপে পড়েছে গত 15 বছরে 20 বছরে আইসিসি এরকম কোনো চাপে পড়ে নাই বিশ্বকাপ নিয়ে। সো আমাদের একটু অপেক্ষা করতে হবে যে সভার আউটকামগুলো কি হয়। ডেফিনেটলি এটার অফিসিয়াল একটা ঘোষণা পাওয়া যাবে, হয়তো আইসিসি দেবে বা পিসিবি দেবে বা ICC PCB Bangladesh cricket board মিলেমিশে দেবে। সো সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হচ্ছে। বাট ওটাই মাথায় রাখেন যে বাংলাদেশ যদি মনে করে বাংলাদেশের ভবিষ্যৎ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো, দ্বিপাক্ষিক সিরিজগুলো এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেকখানি কমে যাবে, তখন হয়তো বাংলাদেশ পাকিস্তানকে রিকোয়েস্ট করবে ভারতের বিপক্ষে ম্যাচটা খেলার জন্য। আর পাকিস্তানও যদি দুই দেশের দুই পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সম্পর্কে নিশ্চিত হতে পারে, তাহলে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচটাও খেলবে।